BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
ধারালো অস্ত্রের কোপে আহত দুজন। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় ডোমকলে। বিদ্যুতের পোল বসানো নিয়ে দুই পক্ষের বচসায় জখম দুজন। জখম ব্যক্তিদের নাম তাহাজুল শেখ ও রাজেন শেখ। জানা গিয়েছে, রবিবার ডোমকলের বাজিতপুর লক্ষ্মীনাথপুর মালিথাপাড়া এলাকায় তাহাজুল শেখের বাড়িতে চলছিল বিয়ের অনুষ্ঠান। সেই মতো অবস্থায় লালনের বাড়ি দিয়ে বিদ্যুতের পোল যাওয়া নিয়ে রাসিকুল খান, আলমগীর খান ও আজাদ খানের সাথে বাকবিতণ্ডা শুরু হয়। পরিবেশ শান্ত রাখার কথা বলতে গেলে আচমকা তাহাজুল শেখ ও রাজেন শেখকে ধারালো অস্ত্রের কোপ মারে রাসিকুল খান, আলমগীর খান ও আজাদ খান। ঘটনায় হাত কেটে পড়ে যায় তাহাজুল শেখের, জখম আরও একজন।
আমি বলতে পারবো না। আমি বলছে যে মারছে ক্যামেরাতে, আমার ছেলে আমাদের দোকান ওখানে ক্যামেরা আছে, ক্যামেরায় দেখছে আমার জামাইকে মারিয়েছে। ওই দেখি আমার ছেলে চলে এসেছে। তাছাড়া আমি বলতে পারবো না, আমি দেখিনি। মারে চাচাদের বেটা রাশিকুল ওই মারেছে আমার জামাইকে, আমরা ক্যামেরাতে দেখলু। বাবা, কিচ্ছু ঝামেলা নাই আজ, কোনো কিছু ঝামেলা নাই আজ, কিছু ঝামেলা নাই আজ। বিড়ি দশে কাজিয়ে গেলিয়ে আমরা সেটাও বলতে পারবো না।
আমাদের বিচার কবে করবে? আমি বিচার চাই। পুলিশ আছে, পুলিশ আমাদেরকে আমাদেরকে পুলিশের ঘুষ খাচ্ছে, আমাদেরকে তাড়িয়ে বেড়াবে। পুলিশের ভিতরে করতে হবে।
শুধু ঘুষ খাচ্ছে, আব্বাসের সামনে
টাকা দিচ্ছে।
আমাদের বাড়িতে আজকে বিয়ে।
তো ওইখানে একটা মহিলা বাস করে, তো ওখানে একটা কারিং মানে কারিং নিয়ে যাওয়ার জন্য ওটা একটা রাস্তা আছে, হ্যাঁ, ওই রাস্তা দিয়ে কারিংটা মানে নিয়ে যাবে। তো এরা আজাদ, রাশিকুল, আলমগীর এরা মানে যেতে দেবে না। দেওয়ালিয়া হয়তো বিতর্ক তর্ক বিতর্ক হয়েছে, তো ওই ওরা মানে বাড়ির কাছে তো ওদের হিসেবে বের করে ওদেরকে মেরেছে। রাশিকুল, আলমগীর, আজাদ, তাহাজুলকে মেরেছে, তাহাজুলকে মেরেছে, রাজনকে মেরেছে। মূল ঝামেলাটা কারেন্টের বিষয়টা নিয়ে, কারেন্টের পোল করতে এসেছে। ওই আজাদের বাড়ির পাশে রাস্তা আছে, ওই রাস্তাতে বাধা বাধা আজাদ দিয়েছিল। ওদের জমি না, ওদের জমির পাশ দিয়ে রাস্তা, এ ভাবছে হয়তো ওদের জমিতে উঠবে। দিয়ে এবার আমার ভাইটা রাজেন, ওর বেটা ছেলে আর অনুষ্ঠান ছিল, দিয়ে ও এসে বলেছে যে ভাই ভাই এরকম ঝামেলা করিস না, আজকে আমার বাড়িতে অনুষ্ঠান। তো ওকে পেছ থেকে কোপ মেরে দিয়েছে। কোপ মেরে তো হাত কেটে গেছে, একজনের হাত কেটে পড়ে গেছে, একদম পড়ে গিয়েছে।
একদম পড়ে গিয়েছে, পাঠালো
আর দুজনকে Berhampore পাঠালো। আমরা এর এদের বিচার চাই।
জখম হয়েছে
তার একজনের নাম রাজেন শেখ, একজনের নাম তাহাজুল, নাম সাজেন শেখ।
কে হলো?
আমি রাজেনের ভাই।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ।
Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one, eight double zero double one zero eight triple zero.